বন্ধুরা, আপনি কি জানেন আমেরিকার সঙ্গে জাপানের পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের একটি বড় বিনিয়োগ চুক্তি হঠাৎ করে স্থগিত হয়ে গেছে? জাপানের তরফ থেকে জানানো হয়েছে যে আপাতত এখন তারা আমেরিকাতে ইনভেস্ট করবে না। এই চমকপ্রদ সিদ্ধান্তের পেছনে শুধু অর্থনৈতিক কারণ নয়, বরং রাজনৈতিক অনিশ্চয়তা, বিশেষ করে ট্রাম্পের হঠাৎ হঠাৎ নেওয়া পদক্ষেপগুলো অন্যতম প্রধান কারণ। ট্রাম্প নিজেকে বিশ্বের দাদা মনে করছেন, কিন্তু বাস্তবে তার একের পর এক ভুল নীতি এবং সিদ্ধান্ত বিশ্ব বাজারে বিশাল প্রভাব ফেলছে। ট্রাম্পের এই ভুল নীতির প্রভাব শুধু বাইরের দুনিয়াতেই নয়, বরং আমেরিকার ভেতরেও বড় ক্ষতি করছে। কি কি ক্ষতি করছে, কিভাবে করছে, কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, চলুন বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। নমস্কার, আমি goutamkhaskel আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথম কারণ হচ্ছে ট্রাম্পের হঠাৎ ট্যারিফ নীতির কারণে চীন, জাপান, ইউরোপের মতো বড় দেশগুলো আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক কমিয়ে দেয়। এতে আমেরিকান কোম্পানিগুলোর রপ্তানি হঠাৎ করে কমে যায়। দ্বিতীয় কারণ, আমেরিকার কৃষি খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। চীন আমেরিকা থেকে প্রচুর সয়াবিন কিনত, কিন্তু ট্রাম্পের নীতির কারণে সেই বাজার হাতছাড়া হয়ে যায়। ফলে হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই প্রতিবাদে আমেরিকার রাস্তায় নামে। তৃতীয় কারণ, আমেরিকার বড় টেক কোম্পানিগুলো যেমন অ্যাপেল, টেসলা, ইন্টেল, তারা আন্তর্জাতিক বাজারে চীনের সঙ্গে কাজ করতে গিয়ে সমস্যায় পড়ে। এর ফলে চাকরি কমে যায় এবং আমেরিকান ইকোনমিতে চাপ বাড়ে। চতুর্থ কারণ, হঠাৎ করে আন্তর্জাতিক চুক্তি বাতিল করে দেওয়া, যেমন প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে বেরিয়ে আসা বা ইরান নিউক্লিয়ার ডিল ভেঙে দেওয়া। এই সব সিদ্ধান্ত আমেরিকার বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। এবং পঞ্চম কারণ, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ায় আমেরিকা তার পুরনো বন্ধুদের কাছেও অবিশ্বস্ত হয়ে পড়েছে। কেউ আর ভরসা করতে পারছে না। বন্ধুরা, এই সবগুলো মিলে আমেরিকার অর্থনীতি, আন্তর্জাতিক ইমেজ দুই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে আজ জাপানের মতো দেশও দ্বিধায় পড়েছে, আমেরিকায় বিনিয়োগ করবে নাকি ভারতের মতো স্থিতিশীল বাজারে বিনিয়োগ করবে। জাপান ছিল আমেরিকার সঙ্গে একটি বিশাল বিনিয়োগ চুক্তির পথে, তাই জাপান ডিলটি স্থবির করে এবং বিকল্প খুঁজতে শুরু করে। আর সেই বিকল্প হিসেবে উঠে এসেছে ভারতের নাম। এই ভুল নীতির প্রভাব শুধু জাপানেই সীমাবদ্ধ নয়, ট্রাম্পের পদক্ষেপ আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তার সৃষ্টি করেছে। বিশ্বের বড় বড় কোম্পানি, বিশিষ্ট উদ্যোক্তা, এমনকি তার নিজের দেশেও সাধারণ মানুষও ব্যবসায়ীরা তার নীতির বিরোধিতা শুরু করেছেন। এলন মাস্কের মতো উদ্যোক্তাদের সঙ্গে ট্রাম্পের বিবাদ বড় বড় ব্যবসায়ীদের অসন্তোষ এবং জনগণের রাস্তায় নামা সবই ট্রাম্পের নীতির ভুল প্রমাণ। এই পরিস্থিতি জাপানকে উৎসাহিত করেছে যে তারা এমন একটি নিরাপদ এবং স্থিতিশীল দেশে বিনিয়োগ করবে যেখানে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা রয়েছে, আর সেই দেশ হলো ভারত। ভারত তার অবস্থান এবং কৌশল ব্যবহার করে এই সুযোগকে কাজে লাগাচ্ছে। জাপান ভারতের দিকে দৃষ্টি ঘুরিয়েছে, নতুন বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে এবং ভারতীয় বাজারে তাদের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। এই বিনিয়োগ কেবল অর্থ নয়, প্রযুক্তি হস্তান্তরকেও অন্তর্ভুক্ত করছে। উদাহরণস্বরূপ সেমিকন্ডাক্টর চিপ উৎপাদন, ইলেকট্রনিক ভেহিকেল প্রজেক্ট, ব্যাটারি উৎপাদন এবং আরও অনেক শিল্পে জাপানি প্রযুক্তি ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে। বন্ধুরা, এই পদক্ষেপ ভারতের অর্থনৈতিক শক্তি বাড়াচ্ছে, স্থানীয় কর্মসংস্থান তৈরি করছে এবং উৎপাদন ও প্রযুক্তি খাতে নতুন দিক নির্দেশনা তৈরি করছে। ভারতের বাজারে এই ধরনের বিনিয়োগ দেশের আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করছে। বিদেশি প্রযুক্তি এবং দক্ষতা স্থানীয় উৎপাদনের সঙ্গে যুক্ত হচ্ছে, যা কেবল অর্থনৈতিক বৃদ্ধিই নয়, দেশের স্থায়ী ক্ষমতা এবং স্বনির্ভরতা নিশ্চিত করছে। বন্ধুরা, ট্রাম্পের পদক্ষেপের ফলে শুধু জাপান নয়, বিশ্ব বাজারে অনেক বড় বড় দেশ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। ট্রাম্পের নীতি, হঠাৎ ট্যারিফ বাড়ানো এবং একের পর এক আন্তর্জাতিক চুক্তি বাতিলের চেষ্টা বিশ্ব বাজারকে স্থিতিশীল রাখতে ব্যর্থ হচ্ছে। তবে এই পরিস্থিতি ব্রিক্সের দেশগুলোর জন্য একটি সুবর্ণ সুযোগ তৈরি করেছে। ট্রাম্পের কারণে ব্রিক্স শক্তিশালী হচ্ছে। রিচার্ড উলফ একজন প্রখ্যাত আমেরিকান অর্থনীতিবিদ, তিনি বলছেন ট্রাম্পের ভুল নীতি ব্রিক্সকে শক্তিশালী করছে। তিনি বলেন, ট্রাম্প যা ভাবছে তা হচ্ছে India, চীন, রাশিয়াকে প্রভাবিত করব, কিন্তু বাস্তবে হচ্ছে ঠিক তার উল্টোটা। ব্রিক্সের দেশগুলো একত্রিত হচ্ছে, নতুন সহযোগিতা তৈরি হচ্ছে এবং বিশ্ব বাজারে তাদের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। ট্রাম্প যতই চেষ্টা করুক, বড় শক্তিশালী দেশগুলোকে একত্রিত করা কঠিন। আর এই একত্রিত হওয়া ভারত ও অন্যান্য ব্রিক্স দেশগুলোর জন্য বড় সুযোগ তৈরি করছে। ভারতের কৌশল এখানেই স্পষ্ট। ভারতের কূটনৈতিক দক্ষতা, পররাষ্ট্রনীতি এবং আন্তর্জাতিক বাজারে স্থিতিশীলতা নিশ্চিত করার ক্ষমতা বিশ্বকে দেখাচ্ছে যে দেশটি কেবল একটি বিনিয়োগ গন্তব্য নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া এবং চীনের মতো দেশগুলো ভারতের সঙ্গে সহযোগিতায় আরও বেশি আগ্রহী হচ্ছে।
এই সমন্বয় আন্তর্জাতিক বাজারে ভারসাম্য বজায় রাখছে, যেখানে প্রতিটি দেশের সঙ্গে আলাদা কৌশল ব্যবহার করে ভারত তার স্বার্থ রক্ষা করছে। বন্ধুরা, এই প্রসঙ্গ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। আন্তর্জাতিক বিনিয়োগ কেবল অর্থের বিষয় নয়, রাজনৈতিক স্থিতিশীলতারও বিষয়। বড় দেশগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও রাজনৈতিক অনিশ্চয়তা এবং নেতাদের আচরণ বড় বিনিয়োগের পথে বাধা সৃষ্টি করছে। ট্রাম্পের পদক্ষেপ এই অনিশ্চয়তার একটি চমৎকার উদাহরণ। তাই জাপান এখন সিদ্ধান্ত নেয় যে আগে পুরো পরিস্থিতি স্পষ্ট হবে, তারপরেই বিনিয়োগ করা হবে। ভারতের জন্য এই পরিস্থিতি একটি সুবর্ণ সুযোগ। ভারতীয় বাজারে জাপান, রাশিয়া, চীন এবং অন্যান্য ব্রিক্স দেশ বিনিয়োগ ও প্রযুক্তি স্থানান্তর করছে। ভারত প্রযুক্তিগত স্বনির্ভরতা অর্জন করছে, নতুন শিল্পে উদ্ভাবন বাড়াচ্ছে এবং স্থানীয় উৎপাদনকে শক্তিশালী করছে। এতে দেশের অর্থনীতি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক অবস্থান সবই লাভবান হচ্ছে। এই পরিস্থিতি ভারতের কূটনৈতিক দক্ষতাকে আরও স্পষ্টভাবে তুলে ধরছে। প্রতিটি আন্তর্জাতিক সিদ্ধান্ত নেওয়ার আগে ডক্টর এস জয়শঙ্কর এবং national security adviser Ajit Doval গভীরভাবে পরিস্থিতি বিশ্লেষণ করছেন এবং প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন। এই কৌশল নিশ্চিত করে যে ভারতের আন্তর্জাতিক সম্পর্ক সব সময় ভারসাম্যপূর্ণ, সুসংগঠিত এবং দেশের স্বার্থে সর্বোচ্চ। যে যখন যে সরকারই ভারতে ক্ষমতায় আসুক না কেন, দেশ এবং দেশের স্বার্থ সবার আগে। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে ভারতের কৌশল, ট্রাম্পের ভুল নীতি, জাপানের বিনিয়োগ এবং ব্রিক্সের দেশগুলোর একত্রিত হওয়া একসঙ্গে আন্তর্জাতিক বাজারে ভারসাম্য তৈরি করছে। আমরা দেখলাম কিভাবে ভারতীয় কৌশল শুধুমাত্র অর্থনীতি নয়, প্রযুক্তি, স্বনির্ভরতা এবং আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করছে। আপনি যদি ভাবেন এই সব কিছু শুধুমাত্র অর্থনৈতিক, তা কিন্তু নয়। এটি ভারতের কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করছে, আন্তর্জাতিক বাজারে প্রভাব বাড়াচ্ছে এবং অন্যান্য দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে সাহায্য করছে। ব্রিক্সের দেশগুলো এখন আগের চেয়েও শক্তিশালী, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে এবং ভারতের জন্য সুযোগ তৈরি করছে। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা দেখব মোদির কৌশল এবং ব্রিক্স ও এসসিও মিটিংয়ে ভারতের প্রভাব কিভাবে তৈরি হচ্ছে এবং ভবিষ্যতে এটি দেশের জন্য কি ধরনের সুযোগ এবং চ্যালেঞ্জ আনতে পারে। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি সেই ভিডিও আপনাদের বানিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।